এইভাবে জিভ থেকে জল পড়লে হবে না কিন্তু, ঠিক আছে? আমি জানি অনেকেরই জিভ থেকে এখন জল টল পড়ে যাচ্ছে। কেন বলো তো বললাম কথাটা? এইমাত্র আমার জিভ থেকে জল পড়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন হচ্ছে কি করছি বলো তো, লঙ্কা লবণ একসঙ্গে মাখাই নিচ্ছি। দুটো বড় সাইজের কালো কালো লঙ্কা নিয়ে নিলাম, তারপরে লবণ নিলাম, একদম পুরো ঝাল ঝাল করে এখন খাবো হচ্ছে আম তেল। তো দেখতে পাচ্ছ প্রথমে আম তেল থেকে আমের আটিগুলোকে আলাদা করে নিচ্ছি। ও ভাই, তোমাদেরকে কি বলবো, প্রতি বছর কিন্তু আমার মা এইভাবে আম তেল বানায় আর আমরা কিন্তু সেই মজা করে খাই। আর এটা হচ্ছে যখন বানাই তখন কিন্তু এই আম তেল খাওয়া যায় না। এটা কখন খাওয়া যায় বলো তো? এটা অনেকদিন ঘরে থাকার পরে যখন আমগুলো নরম হয়ে যায় তখন এটাকে খাওয়া যায়, ঠিক আছে? আর এটার সঙ্গে তো মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে, আমরা সবাই জানি। আর কি বলো তো, এটা কিন্তু অনেকে ভাত দিয়েও খায়, কিন্তু আমি কখনো ভাত দিয়ে খাইনি, আর আমি হচ্ছে এমনিই খাই, ঠিক আছে? আর আজকে যেমনভাবে খাচ্ছি এর আগে আমি কখনো খাইনি, আজকে প্রথমবার খাচ্ছি, জানি না কেমন লাগবে। একদম পুরো লবণ লঙ্কা সব কিছু দিয়ে মাখাই নিচ্ছি আর খেয়ে বলবো তোমাদেরকে এইভাবে খেলে কেমন লাগে, ঠিক আছে? তাহলে তোমরাও খেতে পারবা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার আম তেল একদম পুরো মাখানো কমপ্লিট, আর আমার হাতে চলে আসছে এবারে সেই আম তেলের প্লেটটা, দেখতে পাচ্ছ। আর চারদিকে এত মাইকের আওয়াজ হচ্ছিলো ওই দিনকা, তার জন্য আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না। আর আজকে হচ্ছে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে, আর এই ভয়েস দিতে নিয়েই তো আমার মানে জিভ থেকে পুরো জল পড়ে গেল। অনেকদিন আগের ভিডিও তো এটা। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি খাওয়া দাওয়া চালু করে দিলাম। সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ, দারুণ দারুণ খেতে। এই যা, এর মধ্যে যদি কয়েকটা লেবুর পাতা ছিঁড়ে দেওয়া যায় তো তাহলে কত ভালো লাগতো খাইতে বলো তো। এমনিতেই দেখতে পাচ্ছ পুরো হাত চাইটে পুটে খাচ্ছি, জানি এর মধ্যে শুধু তেল আছে, তো তেলটা এইভাবে আমি খাচ্ছি। দেখো আমি জানি এটা খাওয়া অস্বাস্থ্যকর, তবুও খাচ্ছি, এত স্বাদ লাগছে কি আর বলবো। আর লেবুর পাতাগুলো কিন্তু বেশি দূরে ছিল না, কাছাকাছি ছিল, আমার মনে ছিল না, তার জন্য আর আনা হয়নি। আর এখন মনে হলো, এখন আর যাওয়ার ইচ্ছা হচ্ছিল না, তার জন্য আর যাইনি। তো যাই হোক বন্ধুরা, আম তেল তোমরা সবাই খাও, আর মুড়ি দিয়ে খাও, ভাত দিয়ে খাও, কিন্তু আমি আজকে যেভাবে মাখাই খেলাম আমি এর আগে কোনোদিনও খাই নাই, আজকে প্রথম খাচ্ছি। আর এইভাবে খেতে দারুণ লাগলো, ফাটাফাটি লাগলো। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? আমার উপরে ভরসা রাখো, দারুণ লাগবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, দুপুরবেলা একদম বাগানে বসে এরকম টক টক জিনিস খাইতে কার না ভালো লাগে। তারপরে যদি হয় আম তেল বা আমের আচার বা কুলের আচার বা তেঁতুলের আচার, যে কোনো আচার, আচার খাইতে কার না ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, প্রতি বছরই কিন্তু আমার মা এইভাবে আচার বানায় আর আমরা সেই মজা করে খাই, ঠিক আছে? আর যখন আম থাকে তখন কিন্তু কারোর মনে থাকে না, যখন আম শেষ হয়ে যায় তখন মনে হয় যদি আচার বানিয়ে রাখতাম তাহলে খাওয়া যেত, বলো। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখনও সেই হারে খাচ্ছি। যদি তোমাদেরকে আজকে অরিজিনাল ভয়েসটা শোনাতে পারতাম, তোমাদের সত্যি সত্যি জিভ থেকে একদম আমি জল বার করে দিতাম, ঠিক আছে? কেন বললাম বলো তো, আমি যা হারে খাচ্ছিলাম না কি বলবো, কিন্তু ওই মাইকের আওয়াজ এত হচ্ছিলো, এত হচ্ছিলো, তার জন্য আর অরিজিনাল ভয়েসটা দিতেই পারলাম না। এটাই হচ্ছে আমার সবথেকে বড় দুঃখ। তো যাই হোক, আমি তো সেই হারে খাচ্ছি, তোমাদের কাদের কাদের খাওয়ার ইচ্ছা আছে তাড়াতাড়ি চলে আসো, একসঙ্গে বসে খাবো, ঠিক আছে? আর তোমাদের কাদের কাদের আম তেল পছন্দ বা আম তেল খাও না, তারাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? তো যাই হোক, আমি কিন্তু এখন আম তেল খাচ্ছি। আর একটা জিনিস নিয়ে গল্প করছিলাম, একটা আলাদাই টপিকে আমি গল্প বলছিলাম বা কথা বলছিলাম, সেটা কিন্তু এখন আর বলছি না, সেটা চলে গেছে, চলে গেছে। মানে আমাকে যেহেতু নতুন করে ভয়েস দিতে হচ্ছে, তার জন্য আর সেই টপিকটা আমি আর তুললাম না, আমি এখন অন্য টপিকে চলে গেলাম, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন পুরো সেই টপিকের মধ্যেই আছি।
আর তোমরা কিন্তু বুঝতে পারছো না, সেটা আমি বুঝতে পারছি, ঠিক আছে? তো যাই হোক, এখনও হচ্ছে আমার অনেকটা আম তেল খাওয়া বাকি আছে, সবটা এখন বসে বসে খাবো। আর লঙ্কাগুলায় যা ঝাল ছিল না, সেই ঝাল ছিল, সেই লেভেলের ঝাল। এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের লঙ্কা না, এগুলো হচ্ছে কেনা লঙ্কা। এর আগে যখন আমি কোনো ভিডিওতে লঙ্কা ব্যবহার করতাম, সেগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের লঙ্কা, আমি গাছগুলো লাগাইছিলাম, কিন্তু এখন গাছগুলো আর নাই, তার জন্য হচ্ছে এখন কেনা লঙ্কাই ব্যবহার করতে হচ্ছে, মানে কেনা লঙ্কাই খাচ্ছি, ঠিক আছে? ও হ্যাঁ, আমার মনে পড়লো এই ভিডিওটা কবেকার বলো তো? এই ভিডিওটা হচ্ছে স্বাধীনতা দিবসের দিনকার ভিডিও, ঠিক আছে? তো এতদিন ধরে ভিডিওটা পড়ে আছে, এখনও আমার দেওয়াই হচ্ছিল না, দেওয়াই হচ্ছিল না। কেন বলো তো? এই যে ভিডিওটাতে ভয়েস দেওয়া হবে, তো ভিডিওটাতে ভয়েস দিতে একটু খাটনি হয়, তার জন্যেই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখনও আমার আমের আচার খাওয়া শেষ হয়নি, আমি এখন বসে বসে আমের আচারগুলো খেতে থাকি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো আজকের মতো এখানটায় শেষ করি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সত্যি অসাধারণ আমের আচারটা, অসাধারণ, দারুণ লাগলো, ফাটাফাটি ফাটাফাটি। দেখো এখন কিন্তু আমি কি করলাম বলো তো, ওই যে আমের যে আটিগুলা ফেলে দিলাম, কারণ ওই আমের আটিগুলা খেতে না আমি পারবো না। দেখো আমি কথাটা বলতে না আমার দাঁতের মধ্যে শিরশির করে উঠলো, ওইভাবে আটি থেকে আম ছাড়াই খাইতে না আমার দাঁত শিরশির করে, ঠিক আছে? তার জন্য আমি এইভাবে আটিগুলোকে আগে মানে ছুলে ফেলে দিলাম, ঠিক আছে? তারপরে এখন হচ্ছে এক্সট্রাভাবে শুধু ওইটাকে মাখাই নিয়ে খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানটায় শেষ করি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।